বাংলাতেও পুরো মার্কস অর্থাৎ 100-তে 100 তোমরা পেতেই পারো, কিন্তু পদ্ধতি মেনে চলতে হবে সেটা পাওয়ার জন্যে। এই ভিডিওটা পুরোটা দেখো এবং জেনে নাও একটি সহজ পদ্ধতি যাতে তোমরা এই 100 পেতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে বাকি বন্ধুদের সাথে যারাও এরম আশা রাখে মনে। বাংলা ভাষার পরীক্ষা দেওয়ার সময় প্রথমেই বলি যে যে অ্যান্সারগুলি তুমি ভালো করে জানো সেগুলি আগে সুন্দর করে লিখে নেবে। এমসিকিউগুলো পর পর লিখবে, শর্ট কোয়েশ্চেনে পর পর লিখবে। কোনোটা জানো না বা না জানা থাকে সেটা খানিকটা জায়গা ছেড়ে পরেরটা লেখো, যাতে পরে ওই কোয়েশ্চেনের অ্যান্সার লিখলেও সেটা সিরিয়ালি থাকে, এতে পরীক্ষক খুশি হন। বড় কিংবা মাঝারি কোয়েশ্চেনের অ্যান্সার লেখার সময় কোনো গল্প কিংবা কবিতা থেকে সেটি নেওয়া হয়েছে এবং কোন কবি বা লেখকের লেখা সেটি অতি অবশ্যই উল্লেখ করবে। বড় অ্যান্সারের মধ্যে প্রাসঙ্গিক কোটেশন ইউজ করবে। বড় কোয়েশ্চেনে যেটাতে 5 নম্বর থাকবে সেটার থেকে ভালো কোয়েশ্চেনে যেখানে 3 + 1 + 1 অথবা 3 + 2 থাকে সেটিকে অ্যাটেম্প্ট করা, এতে ফুল মার্কস পাওয়ার একটা খুব ভালো সম্ভাবনা থাকে। পার্ট কোয়েশ্চেন সবসময় প্যারাগ্রাফ চেঞ্জ করে অ্যান্সারে লিখবে, শব্দ সংখ্যার মধ্যে অ্যান্সার দিতে চেষ্টা করবে, এতে শিক্ষক খুব খুশি হন। অত্যাধিক বড় অ্যান্সার লিখলে মার্কসও কমবে, লিখতেও বেশি সময় লাগবে। খুঁটিয়ে টেক্সট বুকটা পড়বে, নিজের ভাষায় লেখা প্র্যাকটিস করো, বইয়ের ভাষায় কিন্তু লিখো না, এতে মাঝে ভুলে গেলে কিন্তু অসুবিধা হবে। হাতের লেখা মোটামুটি ঠিক রাখার চেষ্টা করো, বানান ভালোভাবে মুখস্থ রাখো। বানান ভুল করা কিন্তু সাহিত্যের ক্ষেত্রে অমার্জনীয় অপরাধ, তাই বানান ঠিক রাখবে। প্রশ্নপত্রের প্রশ্ন উত্তরপত্রে লিখে সময় নষ্ট করো না। কবি ও লেখকের নাম নির্ভুলভাবে লিখবে, কাটাকুটি হলে পরিষ্কারভাবে কেটে নাও, টু the point answer লেখো। এগুলো মেনে চলো, দেখো ভালো মার্কস বাংলাতে তোমরা পাবেই। আশা করি এই টিপসগুলো তোমাদের ভালো লেগেছে এবং এই টিপসগুলো অ্যাপ্লাই করে তোমাদের কেমনভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আর নতুন কোনো যদি তোমরা টিপস বা ট্রিক্স চাও যাতে তোমরা আরও ইমপ্রুভ করো বা কোনো সাবজেক্টে বেটার রেজাল্ট করতে পারো, সেটার জন্যে যদি কোনো রকম তোমাদের কোনো পার্টিকুলার রেকমেন্ডেশন দরকার তাহলে সেটাও কমেন্ট করে জানাও। আজ তাহলে আসি, টাটা।